আমার রিমোট কন্ট্রোল army gari খাবার নিয়ে আসবে। দেখ কি করে।
এটা কি করে?
থ্রি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
এই ভোলু, তুই এখানে কি করছিস? এসব ছাড়, চল। কালকে না পনেরোই আগস্ট, আর জানিস তো এই পনেরোই আগস্টের দিনে আমার বাবা শহীদ হয়েছিল। চল না কালকে আমরা পতাকা উদযাপনের জন্য রেডি করব।
হ্যাঁ, পতাকা তুলে নিয়ে খেলবো সেখান থেকে। দেখতে পাচ্ছিস না আমি গাড়ি ধোয়াচ্ছি? কালকে আমি গাড়ি নিয়ে বেরোবো পনেরোই আগস্টে। কত জায়গায় ভালো ভালো খাবার দিবে, ছোলা মুড়ি, বিস্কুট, লুচি, ককি খাবো।
ওসব খাওয়া দাওয়া ছাড় না, চল না কালকে পতাকা উদযাপন করবো, খুব মজা হবে রে ভোলু।
এই আমি যাবো না, তুই যা এখান থেকে।
যা তো, ফালতু ছেলে, একদিন দেশের হয়ে ভালো কাজ করবে তা নয়।
army gari একশন করে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় জয় জয়
ভারত মাতা কি, পনেরোই আগস্ট কি, sadhinota dibos কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি,
জয়। আজকের এই দিনে লালুর বাবা অমর রহে,
অমর রহে, অমর রহে।
অমর রহে, অমর রহে।
বাবা তুমি যেখানেই থেকো ভালো থেকো, আর আমাকে আশীর্বাদ করো বাবা, যেন মানুষের মতো মানুষ হতে পারি। বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ।
এই লালু, এই পতাকা উত্তোলন করেছিস, দে দে দে, কি খাবার আছে খাবার দে।
বল। খাবার? কিন্তু ভোলু আমার কাছে খাবার খাওয়ানোর জন্য টাকাই নেই।
এই খাবার যদি না পারবি তো পতাকা উত্তোলন কেন করেছিলি?
এই বলু, তার মনে তুই কি বলতে চাইছিস? পতাকা তুলেছে খাবার খাওয়ার জন্য? না, ওর মনে দেশভক্তি আছে, সেই জন্য পতাকা তুলেছে।
এই তুই চুপ কর তো। এই লালু দে খাবার দে, খাবার দে।
খাবার তো নেই রে আমার কাছে, কিন্তু আমার বাবা যদি আজকে বেঁচে থাকতো তোদের সবাইকে খাওয়াতো, ছোলা সিদ্ধ মুড়ি, তারপরে বিস্কুট, চকলেট সব।
এই চুপ চুপ চুপ, আর বলতে হবে না, অনেক কিছু খাবার তো, অনেক কিছু। এই দেখ দেখ, এই যে দেখতে পাচ্ছিস রিমোট, আমার রিমোট কন্ট্রোল army gari খাবার নিয়ে আসবে।
হ্যাঁ,
দেখ কি করে।
এটা কি করে?
ওই দেখ,
এই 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 গোবিন্দ, ওই দেখ আসছে আসছে।
আসছে রে, হ্যাঁ এই তো, এই তো।
ই তোর আর্মি গাড়িটা হেভি আছে রে।
এই দেখ।
এই সত্যি সত্যি চকলেট আছে তো এর মধ্যে?
আরে হ্যাঁ, দাঁড়া এক্ষুনি দিচ্ছি।
আমি পতাকা উদযাপন করছি আর তুই আমাদেরকে খাওয়াচ্ছিস।
দে চকলেট দে।
কি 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 আমি চকলেট তোদেরকে খাওয়াবো? মাথা খারাপ নাকি রে? এই চকলেট আমি একা খাবো, আর আমি দেখ না এই আর্মি রিমোট কন্ট্রোল গাড়ি চালাবো।
এই অপমান অনেকক্ষণ সহ্য করেছি, আর নয়।
এই চুপ কর, আমার রিমোট কন্ট্রোল গাড়ি রেস জানিস কেউ পারবি না রে।
এই আমার বাবা আমাকে রিমোট কন্ট্রোল গাড়ি দিয়েছিল, তারও খুব রেস আছে।
হ্যাঁ রেস আছে,
ঠিক আছে লালু, তোর আর্মি গাড়িটা নিয়ে আয়। আজকে ভুলুর গাড়ির সঙ্গে তোর রেস হবে। আজকে এই পনেরো আগস্টের দিনে রেস হবে লালুর আর্মি গাড়ি ভার্সেস ভোলুর আর্মি গাড়ি।
হ্যাঁ রে গোবিন্দ, আজকে আমি আমার বাবার অপমানের বদলা নেব।
হ্যাঁ বদলা নেবো, যা না গাড়ি নিয়ে আয়। আর যদি তুই হেরে যাস কি হবে?
হেরে গেলে আমি তোর সব কথা শুনবো, আর যদি তুই হেরে যাস তাহলে তুই আমার সব কথা শুনবি। হ্যাঁ
কি বলে, ডান ডান, ওকে যা,
ঠিক আছে, তাহলে ওই ওই দশামানার বাড়ি আগের দিকে যে পিচ রাস্তা আছে ওখানে রেস হবে। হ্যাঁ তোকে হারাবোই হারাবো।
ঠিক আছে।
চল লালু।
চল যা।
এই
আরে এই ভোলু, এই আজকের দিনে কোথায় চকলেট দিচ্ছে বল না আমাকে।
ছাড় তো, চকলেট আবার কে দিচ্ছে? কেউ দেয়নি, আমি নিজে কিনে খাচ্ছি। এই তুই সর, তুই সর, আমার তাড়া আছে খুব আজকে।
এ শোন না, আরে আজকের দিনে কিসের এত তাড়া তোর?
আরে আরে যে আর্মি করতো মারা গেছে, তার ছেলে লালু, তার আর্মি গাড়ির সাথে আমার এই আর্মি গাড়ির রেসিং হবে।
ও লালু, হ্যাঁ। কি রেসি? ওই রেসে জিততে পারলে কি প্রাইজ দিবে রে?
সে জিততে পারলে কিছু দিবে না, যে জিতবে এই এলাকায় সে ডন হবে, ডন।
হ্যাঁ
তার কথাই না সব বাচ্চারা উঠবে আর বসবে, উঠবে আর বসবে।
না, এই সুযোগ লালু ভোলুকে তো কোনোদিন জব্দ করতে পারি না। আমার বাড়িতেও একটা ষাঁড় গাড়ি আছে, ওই গাড়িটায় রেস করব আর জিতে গেলে গোটা এলাকার ডন হয়ে যাব। না গাড়িটা আনতে চাই।
এই ভোলু, রেসের জন্য রেডি তো?
রেডি, দাঁড়া একটু গাড়িকে টেস্টিং করে নেই।
হ্যাঁ হ্যাঁ
এ হয়ে গেছে।
চল চল চল।
এক মিনিট, আমিও এসে গেছি, রেস করব।
আরে তোকে শুধু বলেছি লালুর গাড়ির সাথে আমার গাড়ি রেস হবে, তুইও গাড়ি নিয়ে চলে আসলি।
এই গাড়িতে কি সব স্টিকার চিটানা আছে, ইন্ডিয়ার ফ্ল্যাগ নেই গো, এসব কি
হে আবার কালা কালা, মানে আতঙ্কবাদীর গাড়ি।
টেরারিস্টের গাড়ি?
আরে তোদের কথা ভাবতে হবে না, গাড়ি গাড়ি হয়। লে রেস শুরু কর, আমি জিতবো।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওয়ান টু থ্রি।
হাই হাই, ভোলু পেরিয়ে চলে গেল, যা দূর।
আমিও যাচ্ছি, তোদেরকে হারাবো।
আমাকে জিততেই হবে বাবা, আমাকে আশীর্বাদ করো বাবা।
লালুকে আমি খুব ভালোবাসি, তাই তো সেজেছি ছদ্মবেশী। আজকের এই রেসিংটা রেসিং নয়, এর সঙ্গে লালুর বাবার আত্মসম্মান জড়িয়ে আছে। আমাকে লালুকে জিতাতেই হবে। কিন্তু রেসিং যে হচ্ছে আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না, কেউ আসছে না। ওই তো বেটা ভোলু লালুকে পাড়িয়ে দিচ্ছে। না, লালুকে আমাকে জিতাতেই হবে। এই বাবু, এই বাবু, এই বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে আমাদের পতাকা তোলা হয়েছে, এই নে পতাকা নে স্বাধীনতা দিবসের। আর দাঁড়া, চকলেট দেবো, অনেক চকলেট।
আরে চকলেট
কতগুলো খাবি তুই নিজেই খা। হ্যাঁ হ্যাঁ ভালো করে খা।
তিনটে নিয়েছি।
হ্যাঁ আর নিবি, আর নিবি তুই নে না।
ও আর
হ্যাঁ খা না, ভর্তি করে পকেটে নে, পকেটে। আর তুই খা খা
এত চকলেট দিচ্ছ? হেভি।
চকলেট। আবার বিকেলে না খিচুড়ি দেবো, সন্ধ্যাবেলা আসবি জিলেপি দেবো। আরে দেখছিস কি, নে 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 খা খা বাবু খা খা। এই পতাকা নিবি, আর পতাকা নিবি, নে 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 পতাকা নে।
আবার পতাকা?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
নে খা খা খা।
আহ কি সুন্দর, আরো চকলেট।
হ্যাঁ আরে পনেরো আগস্টে বাচ্চাদেরকে নিয়েই তো চকলেট বিস্কুট, এ তো তোদের জন্যই তো।
ঠিক আছে ঠিক আছে। আহ
হ্যাঁ খা খা, ভালো করে খা। হ্যাঁ বিকেলে বন্ধুদের আনবি।
আহ
হ্যাঁ
আরে লালু আমার আগে কি করে গেল?
নে নে খা খা খা।
এই দাঁড়া দাঁড়া, এই তোমার সব রাখো, আমাকে রেসে জিততেই হবে,
আরে বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যা, এ তো ভোলুকে আমি কোনো মতে আটকাতে পারছি না। ভাবলাম বেটাকে চকলেটের লোভ দেখিয়ে এখানে বসে বসে চকলেট খাবো, তা না, ও চলে গেল। এভাবে লালুকে জিতাতে পারবো না, আমাকে অন্য কিছু করতে হবে। জিতবে আমার বন্ধু লালু, রাস্তায় দেব গুটি, আর ওই ভোলুর রেস থেকে হবে ছুটি।
আমাকে জিততেই হবে। আর মা গো মা, আরে মা গো, বাবা গো কি লাগলো!
ভোলু পড়ে গিয়েছে।
আরে এখানে গুটি কোথায় ছিল গো? ও বাবা, না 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 বাবারে, লালু অনেক দূর চলে গেছে, আমাকে জিততেই হবে।
আমি আগে মনে হয় আমি জিতবো, আমি আমার বাবার সম্মান রাখবো, আমি জিতবো।
ও আগো কি জোরে পায়ে লাগলো, গুটি কোথায় ছিল? ও বাবুরা, ও কি জোরে
আরে বাবু কি হলো, পড়ে গেছিস?
কে কোথায় তো ডাক্তার? এই কেউ নেই বাবুরে, কাঁদিস না। এই নে নে, জল লাগা, জল লাগা, এই জল খা, জল খা, জল খা, জল খা।
Thank you, thank you কাকু।
হ্যাঁ তুই জল খা।
এই আমার গাড়ি কোথায় গেল? এই আমার গাড়ি কোথায় গেল? আমি কিসে রেস করবো? আজ আর লালু বলু জিতে গেল, আমি আর জিততে পারবো না।
লালু চল, তোকে জিততেই হবে, তোকে তোর বাবার জন্য জিততে হবে লালু। ইয়েস
বাবা, বাবা আমি পেরেছি, বাবা আমি পেরেছি,
লালু তুই পেরেছিস তোর বাবার অপমানের জবাব দিতে।
হ্যাঁ তুই চলে এসছিস।
হ্যাঁ আমি জিতেছি।
আমি না, আমার নাই আর্মি গাড়ি, তোর গাড়ির সঙ্গে পারলো না রে।
এই ওসব কথা বাদ দে, কি কথা ছিল? যে জিতবে তার কথা মতো শুনতে হবে। এই লালু তুই কঠোর শাস্তি দে।
শাস্তি তো দেবো, কিন্তু তার আগে আমাকে কথা দে, তুই এই ভারতের জাতীয় পতাকা আর ভারতের জন্য যারা শহীদ হয়েছে তাদেরকে সম্মান দিবি বল, কথা দে আমাকে।
হ্যাঁ দেবো, সত্যি বলছি আর দেবো।
কিন্তু এবার শাস্তি হলো তুই কান ধরে উঠবস কর, কান ধরে উঠবস কর বলু,
হ্যাঁ আমি কান দেখ লালু, এটা ঠিক করছিস না কিন্তু।
উঠবস কর, আমার সব কথা বলেছিলি, কর উঠবস কর।
কর।
হ্যাঁ,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তো ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, দেশের জাতীয় পতাকা আর দেশের সৈনিকদের সবসময় সম্মান করবে। আর হ্যাঁ, এই পতাকা উদযাপনের পর কেউ মাটিতে ফেলে দেবেন না পতাকাগুলিকে। এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানিয়েছি, অযথা সিরিয়াস মাইন্ডে কেউ নেবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই ভেবে ক্ষমা করে দেবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান, কমেন্টের সাথে লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।
আমুক ডুমুক আমাল ডুমাল, আমুক ডুমুক আমাল ডুমাল।